সময় না, এই পাশে গ্লাসে ফিল্টার থেকে নিয়ে আসো, ফিল্টার থেকে একটু। আজকে মাম্মা তোমাকে অনেক সুন্দর লাগতেছে, মামের দিক তাকাও, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। আর তুমি তো আমার থেকে লম্বা হয়ে গেছো। হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি এই যে শাড়ি টাড়ি পরে চুড়িও পরছি, পুরো রেডি। আর এই রেডি হওয়ার পিছনে একটা কারণ আছে, কারণটা কি হতে পারে সবাই একটু গেস করেন। আমি আবার বেশি ভঙ্গিতা করতে পারি না, একটু পরেই জানিয়ে দেব কারণটা কি। তার আগে একটু অপেক্ষা করতে হবে আর বলতে হবে যে শাড়িতে আমাকে কেমন লাগছে। আর আমি কিন্তু ভীষণ শাড়ি প্রেমী, মানে কি বলবো, শাড়ি আমার খুবই পছন্দের একটা পোশাক। আমি যত আমার মনে হয় যে আমি সারাদিন যদি শাড়ি পরে পটের বিবি সেজে বসে থাকতে পারতাম। তো চলুন দেখা যাক কি কারণে শাড়ি পরছি।
আমার পাশে আসো, আমার পাশে দাঁড়াও।
রোদেলা এখানে এসো, এখানে এসো মাম্মা, চেয়ারটা নিয়ে এসো, চেয়ারটা নিয়ে এসো,
হুম,
এখানে একটু বসো বসো।
হ্যাঁ তুমি যাও, তুমি ইন্ডিয়া চলে যাও, ইন্ডিয়া চলে যাও।
এক্ষুনি জানতে পারবেন কেন শাড়ি পরেছি, কেন আমার মাম্মা সাজুগুজু করছে। আজকে কার বার্থডে মাম্মা? কার? আমি তো হ্যাপি বার্থডে বলিনি, তুমি তার আগে টু you বলে ফেলছো। এখন এটা খুল। চকলেট কার বাবা? বেলুন কই? বেলুন এক মাতব্বরের যন্ত্রণায়। Rodela, happy birthday to you Rodela. বাবা আজকে
Happy to you, happy to you, happy to you, happy to you, happy, happy.
এটা ইজি ভাবে বের করা যায়। একটা গ্যাস লাইট কেন থাকবে না? হ্যাপি বার্থডে রোদেলা। কি বাবা, শেষ, সাইডে থাক। হ্যাঁ
Happy birthday to you.
Papa, Papa.
হ্যাঁ খাবে, দাও। আমি একটু দাও, তুমি একটু দাও, যেভাবে খেতে হয়। ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে কেমনি খাওয়াবো আল্লাহ। তারপর বোধহয় দিচ্ছি দিচ্ছি দরকার। তুমি এটা নিবা?
আমি এটা আমার মেয়ের খাওয়াই দিই, অল্প করে দাও।
দাও, চকলেট খাচ্ছি।
নাও, happy birthday to you.
তোমার তুমি করো, কমাও, কমাচ্ছ। ওরে বাবা, আস্তে, এত বেশি খাচ্ছ কেন? Happy birthday to you. না লা লা লা।